হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো shri Agomoni daily vlog। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। এখনো পর্যন্ত নবদ্বীপের ব্লগটা শেষ হয়নি, আজকে বাড়ি আসার কথা, তো সেটা নিয়েই ছোট্ট একটা ব্লগ করেছি। ছোট্ট না, একটু বড়ই হয়ে গেছে। আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে কিন্তু আর একটা নারকেল গাছ কাটা হচ্ছে। তো আমি এসেই গেছি টিকিট কাউন্টারের সামনে। আগে চলো টিকিটটা কেটে নিই, তারপরে তোমাদের সাথে ডিটেলসে কথা বলছি।
আজকে কি ট্রেন বন্ধ আছে কটা পর্যন্ত?
আজকে এখানে তো দেখাচ্ছে দুটো অবধি, স্পেশাল কয়েকটা ট্রেন দিয়েছে, ওইগুলো চলবে।
আচ্ছা, হাওড়া ট্রেন কটায় পাবো?
আপনি কি ভিডিও করছেন?
হ্যাঁ, অবন আমি ইউটিউবে ভিডিও করি, ওই জন্য করছিলাম।
কী কারণে?
অসুবিধা আছে?
না না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বলছি
দুটো অবধি তো ব্লক দেখাচ্ছে, দুটোর পর খুলে যাওয়ার কথা, তা এখনও তো কোনো খবর আসেনি।
আচ্ছা আচ্ছা,
তিনটে স্পেশাল ট্রেন দিয়েছে,
হাওড়ায়?
হ্যাঁ, মানে হাওড়া না, কাটোয়া তো কাটা দাইহাট, সরি কালনা টু কাটোয়া, তো কালনা অবধি যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা
তো মেন কাজটা হচ্ছে জিরাটে, ওইখানে প্রবলেম তো, তো সেই কারণে সব ট্রেনই ক্যান্সেল। ইন্টারসিটিও তো বর্ধমান হয়ে ব্যান্ডেল ঢুকছে।
আচ্ছা, তাহলে হাওড়া আমি ট্রেন পাবো কখন?
হাওড়া ট্রেন পেতে গেলে এখন সমস্যা আছে, এখন তো সব ট্রেনই ক্যান্সেল দেখাচ্ছে। আপনি ওই দুটোর পর থেকে পেতে পারেন। আমরাও কনফার্ম জানি না অফিসিয়ালি।
টিকিট কি কাটা যাবে নাকি না?
টিকিট কেটে বা কী করবেন, এখন দেখা গেল টিকিট দিলাম আপনাকে, তারপরে ট্রেনই চললো না, তাহলে তো টাকাটা জলে যাবে না।
আচ্ছা, মানে নাও চলতে পারে আজকে ট্রেন, তাই তো?
আজকে ট্রেন পাঁচটার পর পুরোপুরি ব্লক উঠে যাবে, পাঁচটার পর।
আর কালকের গেলে?
কালকে সব ঠিকঠাক।
কালকে সকাল ট্রেন কটায় আছে?
সকালে কখন যাবেন?
ওই সাতটা আটটা এরকম টাইমে।
হ্যাঁ, ওখানে ফার্স্ট ট্রেন পেয়ে যাবেন তো।
ফার্স্ট ট্রেন কটায়?
ফার্স্ট ট্রেন তো চারটে সতেরো, ওই বলে সাতটা পঁয়তাল্লিশের ট্রেনটা নাকি ফার্স্ট।
আচ্ছা, আগের রবিবার এসেছি আর আজকের হলো তারপরের রবিবার। তো বিয়ে বাড়ির অনুষ্ঠান সবই কেটে গেছে। নবদ্বীপ, মায়াপুর টোটাল সব ঘোরা হয়ে গেছে। তোমাদের কাছে ভিডিওগুলো আসতে একটু লেট হয়েছে বুঝতে পারছি। তো আজকের তো কালকের আমাদের মায়াপুর থেকে নবদ্বীপে ছেড়ে দিয়েছে কাকিমার বাড়িতে ছেড়ে দিয়ে রনি কালকের গাড়ি নিয়েই বেরিয়ে গেছে। আমাদের আজকে অতগুলো লাগেজ নিয়ে আমাদের যাওয়া সম্ভব হচ্ছিল না একসাথে, তো সেই জন্যে আজকের রনি বলেছিল যে তোমরা নবদ্বীপ থেকে ট্রেনে উঠে যাবে, এখান থেকে কেউ তুলে দেবে, হাওড়া থেকে রনি আমাদেরকে নামিয়ে নেবে। এখানে এত হনুমান আর তার সাথে তো এখন শুনতে পাচ্ছি আগের রবিবারও ঠিক এই একই প্রবলেম হয়েছিল, ট্রেন বন্ধ ছিল, এখানে কোথাও একটা কাজ হচ্ছে। তো আজকেও সেই একই প্রবলেম যে আজকেও কোথাও কাজ হচ্ছে, তার জন্য ট্রেন বন্ধ। এতক্ষণ শুনছিলাম দুটো অবধি বন্ধ আছে, আড়াইটা অবধি বন্ধ আছে, তারপরে ট্রেন চালু হবে। এখন তো আমি স্টেশনে এসেছিলাম, মা বললো তুই এক কাজ কর, স্টেশনে চলে যা, সঠিক টাইমটা জেনে আয় আর টিকিটটাও কেটে আয়, কেননা ঠাকুমা আর মেয়েকে নিয়ে গিয়ে ওখানে বসে থাকা একেবারেই সম্ভব না।
তো সেই জন্য আমি স্টেশনে চলে এসেছিলাম, এসে টিকিট কাটতে গেলাম। তো কাউন্টারের ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। তো সেখানে বলছে যে কিছু সঠিকভাবে বলা যাচ্ছে না যে কটায় ট্রেন পাওয়া যাবে, মিনিমাম অন্তত তিনটে পর্যন্ত। সাড়ে তিনটে একটা ট্রেন আছে বললো, আর না হলে ব্লকটা উঠবে পুরো পাঁচটার সময়, পাঁচটার পর থেকে ট্রেন পাওয়া যাবে। তো বললো তিনটের সময় একবার এসে দেখতে পারো যদি সাড়ে তিনটে ট্রেনটা চলে। তো আমাকে সেটাই করতে হবে, একবার তিনটের সময় এসে দেখবো, তিনটে না তার আগেই আসতে হবে, এসে একবার দেখতে হবে যে সাড়ে তিনটের ট্রেনটা আমরা পাই কি না। ভাবলাম ওই জায়গাটা একটু নিরিবিলি ছিল, ওই জায়গাটা দাঁড়িয়ে তোমাদের সাথে একটু কথা বলবো। ওরে বাবা, যা হনুমানের উৎপাত, দাঁড়িয়ে কি কথা বলবো, ভয়েতে আমি পালিয়ে এলাম। তো যাই হোক চলো, যেটা বলছিলাম, তো আমাকে ওয়েট করতে হবে তিনটে পর্যন্ত। তিনটে না, আমি দেখি আড়াইটার সময় আরেকবার আসবো, এসে খোঁজ নিয়ে যাবো, যদি ট্রেন চলে তো ভালো। মানে ওই সাড়ে তিনটের ট্রেনটা যদি পেয়ে যাই তাহলে ওই ট্রেনটাই ধরার ইচ্ছা আছে। আর যদি পাঁচটার ট্রেনটা পাই ভাবছি যাবো না। পাঁচটার ট্রেনে গেলে মানে যদি পাঁচটা কি সাড়ে পাঁচটা ট্রেন হয় তাহলে মানে আমাদের পৌঁছাতে পৌঁছাতে আটটা সাড়ে আটটা, আড়াই ঘন্টা লাগে হচ্ছে ট্রেনে। তারপরে তো হাওড়া থেকে আরও ধরো এক ঘন্টা দেড় ঘন্টার মতন, তো সম্ভব না ঠাকুমা আর মেয়েকে নিয়ে এই ঠান্ডার মধ্যে, তারপরে তোমার বয়স্ক মানুষদের নিয়ে সম্ভবই না অন্ধকারে। দেখি তাহলে নয় কালকে সকালে ট্রেন ধরতে হবে, একটা আছে ওই সাড়ে সাতটা আটটার সময়, ওই ট্রেনটা ধরবো, দেখা যাক চলো। তো রনিকে আমি ফোন করেছিলাম যে এই এই ব্যাপার, হুম, তো রনি তখন বলছে যে তোমার তুমি কার সাথে এসছো? আমি বলছি আমি একাই গেছি স্টেশনে। বলছে বাবা এত সাহস তোমার, তুমি একা একা স্টেশনে চলে গেছো। তো কিছু করার ছিল না, সময়ের সাথে সব কিছুই শিখে নিতে হয়। তা আমি ওকে ওটাই বললাম যে বর যদি ছেড়ে ছেড়ে চলে যায় তাহলে তো বউকে সবই শিখতে হবে, তাই না? এই একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য করলাম, ভাবছিলাম যে যাচ্ছি চলো দেখাই তোমাদেরকে কি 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 খবর, মানে কোনো জায়গায় এসে যে এতটা প্রবলেমে পড়তে হয়। আর সত্যি কথা কি বলো তো, বাড়িতেও অনেক কাজ আছে, মেয়েটা টিউশন পড়ে এখন, ওরও অনেকগুলো ছুটি হয়ে যাচ্ছে। ভেবেছিলাম আজকে চলে যাব, কাল থেকে সব কিছু যেরকম রুটিনে চলে সেরকম স্মুথলি চলবে, তো সেটা হলো না। দেখা যাক হয় কি না, দুপুরে খবরটা পাওয়া যাবে, তো সেটা তো তোমাদেরকে আপডেট দেবো অবশ্যই। সঙ্গে থাকো আর দেখতে থাকো, দেখি আজকে বাড়ি ফিরতে পারি কি না। ভেবেছিলাম ভিডিও করবো না, কালকে মায়াপুরের ভিডিওটা দিয়ে ভেবেছিলাম শেষ করে দেবো, কিন্তু না, এমন একটা প্রবলেম হলো ভিডিওটা আবার করতেই হলো। এখান থেকে বাস তো আছে ধর্মতলার, কিন্তু বাসে করে যাওয়া একদমই সম্ভব না, মেয়ের বমি করে, তো ওই জন্য বাসে করে যাব না। টোটো করে গেলাম না, টোটো করে এলাম না, আসলে একটুখানি রাস্তা, বেশিক্ষণের রাস্তা না, হেঁটে যাওয়া যেতে পারে ওই পাঁচ দশ মিনিটের মতন, সেজন্য হেঁটেই গেলাম আর হেঁটেই এলাম। আসার সময় খুব একটা অসুবিধা হয়নি, কেন বলো তো, নবদ্বীপ স্টেশনটা খুবই ছোট, তো ওদিক থেকে এদিকে মালপত্র আনতে আমি দুবারে করে নিয়েছি, মানে আমার লাগেজগুলো দুবারে আমি নিয়ে চলে এসেছিলাম। আর ঠাকুমার স্ত্রীকে, ঠাকুমাকে প্রথমে আমি একবার এদিকে দিয়ে গেছিলাম, ভিডিওতে দেখেছো নিশ্চয়ই, তো খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু হাওড়া স্টেশনটা তো অত ছোট না, না খুবই প্রবলেম হবে। ওই জন্যই কালকে রনি চলে গেল, বললো তোমরা কালকের এসো ধীরে সাস্তে, আমি হাওড়া থেকে তোমাদেরকে ড্রপ করে নিতে পারবো। কিন্তু এ তো দেখছি আর এক সমস্যায় পড়লাম। তো চলো দেখা যাক কি হয়।
আবারও আমি বেরিয়ে পড়েছি, দেখি স্টেশনে গিয়ে আজকে ট্রেন আছে কিনা, কটা থেকে ছাড়বে কি। চলো আর একবার খোঁজ নিতে বেরিয়েছি, দেখা যাক খোঁজ পাই কিনা।
কোথায়?
হাওড়া ট্রেন কি ছাড়ছে?
হাওড়ার ট্রেন তো এখন তো ব্যান্ডেল লোকালটা এইমাত্র বেরিয়ে গেল, আবার একটা আছে সাড়ে তিনটের সময়।
আচ্ছা হাওড়া, চলো এই টিকিট ঘর থেকে টিকিটটা আগে কেটে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদেরকে দেখালাম টিকিট পেয়ে গেছি, সাড়ে তিনটের টিকিট, দু নম্বর প্ল্যাটফর্মে আসছে। কিন্তু প্রবলেম হলে তো হবেই, তাই না? তো সেই হয়েছে আর একটা কথা, রনি নাকি এখন আসছে নবদ্বীপে আমাদেরকে আনতে। তো ও ট্রেনে উঠেছে ব্যান্ডেলের, এখন ওর সাথে আমি কি করে দেখা করব কিচ্ছু জানি না, দেখা হবে কি না আদৌ সেটাও বুঝতে পারছি না। রনি বললো শুধু চুপচাপ তুমি ট্রেনে ওঠো সাড়ে তিনটের সময়, তারপর দেখা যাবে। তো দেখা যাক কি হয়। ওখানে যে টিকিট কাউন্টারটা ছিল, মানে ওটা ভিতরে, ওখান থেকে আসতে সুবিধা হয় যাদের, তারা ওখানেই টিকিট কাটে, খুবই সুবিধা ওটা, দু এক টাকা বেশি নেয়। এতটা ঘুরে গিয়ে সেই ওইখান থেকে টিকিট কাটাটা খুবই কষ্টকর। তো ওখান থেকে খোঁজ নিলেই খুবই ভালো, সুবিধা হয় টিকিট ফিকিট কাটতে। কিন্তু ওখান থেকে আমাকে বললো যে এতটা যখন এসেছো আর দুবার করে তুমি এসেছো খোঁজ নিতে, ফাইনাল গিয়ে একবার অফিস ঘরে জেনে আসো। তো আমি সেটাই করলাম, অফিস ঘরে একবার খুললাম, ওখানে টিটিরা পুলিশেরা বসেছিল, ওনাদেরকেই জিজ্ঞাসা করলাম যে কি খবর কি, বলতে বললো যে হ্যাঁ সাড়ে তিনটের ট্রেনটা শিওর আসছে, তো টিকিট কাটতে পারো। তো বলতেই আমি তারপর টিকিট কাটলাম। তো চলো দেখা যাক, সাড়ে তিনটে সাড়ে তিনটের ট্রেনটা যদি পেয়ে যায় তো খুবই ভালো, কোনো অসুবিধা নেই। কিন্তু রনি আর একটা সমস্যা ক্রিয়েট করে দিল, ও এখন ব্যান্ডেলের ট্রেনে উঠে বসে আছে, কখন এসে পৌঁছাবে আমি কিছুই জানি না, কোথায় দেখা হবে কি করবো কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, টিকিট তো পেয়ে গেছি ফাইনালি। এখন চলো ঘরে যাব, খাবো, খেয়ে দিয়ে লাগেজ গোছানোই আছে, এই ড্রেসেই বেরিয়ে আসবো। শুধু মা, মেয়ে আর ঠাকুমা রেডি হবে, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছে মা, তো ওদেরকে নিয়ে আমি বেরিয়ে আসবো ব্যাস। আমার আর ভালো লাগছে না, মানে সকাল থেকে পুরো ছিল যে আমি বাড়িতে আজকে যেতে পারবো কি না। আর সত্যি আজকে কাজ, বাড়িতে ঢুকলে না কাল থেকে প্রচুর প্রচুর কাজ আছে, সেই কাজগুলো অন্তত করতে হবে তো না। আর এক জায়গা থেকে ঘুরে গেলে না এক গাদা কাঁচা জমে যায়, সেই কাঁচাগুলো মিনিমাম করতে হবে। এদের অবস্থা দেখো, যেখানে সেখানে এরা বসে, কি সুন্দর বাচ্চাটা দেখো কোলে বসে দিন খাচ্ছে। তো যাই হোক চলো, টিকিট পেয়ে গেছি বলে একটু মুখে হাসিটা এলো, টেনশনটা কমলো। এখন রনির সাথে দেখা আর একটা ঝামেলা মুক্ত হব, মানে ফ্রিলি আমি বাড়িতে যেতে পারবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। টাটা, যেও সবাই। হুম, টাটা।
বুঝতেই পারছো রনি ছাড়া কতটা অসম্ভব। তো চলো দু নম্বর প্ল্যাটফর্মে যেতে বলেছে। এই সর রে, এই পিছনে যে ল্যাচটা করে আছে, যদি তুমি আগে যাও দেখি, তারপর আমি যাব। খুব ভয়ে ভয়ে যেতে হবে। তো দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে, দু নম্বর প্ল্যাটফর্মে ওয়েট করছি আমরা। আর এখন ঘড়িতে বাজে কিন্তু তিনটে সাত, সাড়ে তিনটে ট্রেন শুনলাম, মানে অফিস থেকে বলেছিল সাড়ে তিনটে, আর এখন শুনছি তিনটে কুড়ি, আবার আরেকজনের মুখে শুনেছি তিনটে চল্লিশ। তো যাই হোক, দাঁড়িয়ে তো আছি, যে টাইমেই আসুক সেই টাইমে ট্রেনেতেই উঠবো। তো চলো, এতক্ষণ ট্রেন বন্ধ ছিল তো ব্লকটা সবে উঠলো, মানে বিশাল ভিড় হবে, বিশাল ভিড়। এক নম্বর প্ল্যাটফর্ম ওইটা, ওটা, আর দুই, দুই আর তিন বললো এটা, দেখতেই পাচ্ছ দু নম্বর প্ল্যাটফর্ম। আর ওদিকটাতে হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম, আর ওই দিকটাতে হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম। তো আমরা দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, দু নম্বর প্ল্যাটফর্মেই নাকি আসবে। দাঁড়াও দেখছি, আসছে আসছে, আস্তে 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 আস্তে।
ট্রেনটা থামতে উঠে তো গেছিলাম, কিন্তু সিট একটাও ফাঁকা ছিল না। ঠাকুমার বসার মতন একটা সিট পেয়েছিলাম, ওখানে স্ত্রীকেও দাঁড় করিয়ে দিয়েছিলাম। মা আর আমি দুজনেই দাঁড়িয়েছিলাম লাগেজ নিয়ে, আর সমুদ্র কর আসতে তারপরে বসার সিট পেয়েছিলাম। যা হোক করে তো উঠে বসলাম, কিন্তু শান্তি কি আছে জানো তো, যখন প্রবলেম হওয়ার থাকে তখন প্রবলেম হতেই থাকবে। উঠে দাঁড়িয়ে পড়তে হলো, দরজার সামনে এসে দাঁড়াতে হলো। কোনো একটা স্টেশনে দাঁড়িয়ে আছেন বাবু, তো ওকে যাতে আমি দেখতে পাই আর ও যাতে আমাকে দেখতে পায় আমি কোন বগিতে আছি, তো সেজন্য বাইরের দিকে এসে দাঁড়ালাম। তো লাস্ট পর্যন্ত পেয়ে গেছিলাম খুঁজে। বাঘনাপাড়া থেকে যত সম্ভব ও উঠেছিল, ঠিক মনে পড়ছে না স্টেশনটা। ওই যে সকাল থেকে শুনছিলাম না ট্রেন বন্ধ, ব্লক হয়ে আছে, কাজ হচ্ছে, ঠিক এই জায়গাটাতেই কাজ হচ্ছে। সকাল থেকেই কাজ হচ্ছে, শুধু সকাল থেকে না, প্রত্যেক রবিবার করেই নাকি এখানে কাজ হচ্ছে। তো যার জন্য খুবই প্রবলেম হচ্ছে রবিবার করে ট্রেন চলতে। তো তোমরা যদি কেউ মায়াপুর নবদ্বীপ আসার কথা ভাবো না, রবিবারটা না ভেবেই এসো। আর যদি একান্ত আমাদের তো রবিবার ছাড়া ছুটি থাকে না, শনি রবিবার দেখেই আমরা আসার চেষ্টা করি, তো তাহলে ওই হাতের সময় নিয়ে আসবে আর ভালো করে খোঁজ খবর নিয়ে আসবে।
হুম।
এতক্ষণ পর তিনজনে একসাথে বসার সিট পেলাম। দেখো শ্রী যেন ওর পাপাকে পেয়ে কি খুশি। তো ফাইনালি আমরা কিন্তু হাওড়া পৌঁছে গেছি, যেটার জন্য সকাল থেকে চিন্তা করছিলাম বাড়ি যেতে পারবো তো, যেতে পারবো তো। তো ফাইনালি কিন্তু আমরা হাওড়া পৌঁছে গেছি। এবারে একটু কষ্টসিষ্ট করে ঠাকুমাকে, মেয়েকে আর লাগেজগুলো নিয়ে একটু শুধু গাড়িতে ওঠার অপেক্ষা, ব্যাস তারপরে সোজা বাড়ি। তো চলো চলো চলো।
দেখে।
তো আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম আর টিটিগুলো না আমাকে দেখে হাসছিল। এক হাতে ঠাকুমা আর এক হাতে ক্যামেরা, সেই জন্য মনে হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ নবদ্বীপের স্টেশন কত ছোট, মানে অত লোকজনও নেই। আর হাওড়া স্টেশন দেখো এত বড়, কত লোকজন, মানে আমার পক্ষে সম্ভব ছিল না ওদেরকে নিয়ে এত কিছু ভাবে করে তারপর ট্যাক্সি ধরা, অসম্ভব ব্যাপার ছিল। ওখান থেকে তো আসা ঠিক আছে, কিন্তু তারপরে এখানে নেমে বাদবাকিটা গোছানো কিন্তু আমার পক্ষে সম্ভব ছিল না। তারপরে খুব কষ্ট করে একটা ট্যাক্সি ধরে হুগলি সেতু দেখতে দেখতে সোজা বাড়ির দিকে আসছিলাম। উফ, আসছিলাম, এখনো কিন্তু এসে পৌঁছাতে পারিনি। বিপদ যেখানে হওয়ার থাকে সেখানে হয় না। তবে যাই হোক, ঠাকুমা কিন্তু হাওড়া সেতুটা দেখে খুব খুশি হয়েছিল। অনেক বছর বেরোয় না তো, বয়স্ক মানুষ, কষ্টসিষ্ট করে বেরিয়েছে, আর হাওড়া সেতুটা দেখে খুব মজা পাচ্ছিল। তো এটা একটা ভালো লাগলো আমার। তারপরে কি হয়েছে সেটা দেখো। ভাগ্য খারাপ হওয়ার থাকলে সে তোমার সাথে হবেই, তুমি যেখানেই যাও। মানে সকাল থেকে আজকের আমাদের উম, আসার কথাই ছিল না। সারাক্ষণ শুনছি ট্রেন চলছে না, চলছে না, ব্লক আছে, ব্লক আছে। তাও যদি বা হাওড়া স্টেশনে পৌঁছালাম, তারপরে গাড়ি তো ধরলাম, রনিও এসে পৌঁছালো। মানে ওই প্রবলেম তো তোমার ভাগ্যেতেই লেখা আছে না, কোথাও না কোথাও গিয়ে ঠিক তুমি প্রবলেমে পড়বে। তো যাই হোক, গাড়িটা থেকে দেখছি হঠাৎ করে খুব ধোঁয়া বেরোচ্ছে। ড্রাইভার দাদা তাড়াতাড়ি করে বেরিয়ে জল ঢালতে শুরু করলো এখানে একজনের থেকে বালতি নিয়ে। আর আমরা সবাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, জানি না কি হয়েছে, ভয়েতে বেরিয়ে চলে এলাম। তারপর যেটা ড্রাইভার দাদা যেটা বললো যে আর যাওয়া সম্ভব না গাড়ি নিয়ে, তোমরা এক কাজ করো অন্য কোনো গাড়ি দেখে নাও। ব্যাস আবার সেই লাগেজ পত্র নিয়ে ওখানেই দাঁড়িয়ে রইলাম, গাড়ির জন্য ওয়েট করছি। রনি তবে বুক করেছে, ওলা বুক করেছে, আর ঠাকুমাকে নামিয়ে একটা সামনে রিক্সা ছিল ওখানেই বসিয়ে দিয়েছি। আর উনি তো দেখছি এখনো পর্যন্ত জল ঢেলেই যাচ্ছে, ঢেলেই যাচ্ছে। তো ওয়েট করি চলো। রনি বললো বেশিক্ষণ লাগবে না, দশ পনেরো মিনিট লাগবে। তো দশ পনেরো মিনিট এখন লাগেজগুলোকে নিয়ে ঘুমন্ত মেয়ে, মানে মেয়ে অলরেডি গাড়িতে উঠে ঘুমিয়ে পড়েছিল, তো সবাইকে নিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নেই আমাদের।
এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো।
ঠাকুমাকে ধারে দাও, ঠাকুমাকে ধারে দাও, ঠাকুমাকে ধারে দাও।
ঠাকুমা অতটা উঠতে পারবে না, আমি উঠছি।
না না, ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে। ও যখন গাড়িটা গাড়িটা চলতে চলতে দেখা যাচ্ছে সাইড থেকে ধোঁয়া বেরোচ্ছে। এবার ও এবার ও গাড়িটা সাইডে দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে জল দিয়েছে।
জল দিতে আরো বেরোচ্ছে।
তো যতই খারাপ হোক আমাদের সাথে সকাল থেকে, তাও কিন্তু লাস্ট পর্যন্ত আমরা বাড়ির লোকেরা বাড়িতে ফিরে এসেছি। মন্দিরের সামনে নামাতে আগে আমি ঠাকুরকে নমস্কার করলাম আর অনেক অনেক ধন্যবাদ জানালাম যে সুস্থভাবে ভালোভাবে সবাইকে নিয়ে ফিরে আসার জন্য। এক সপ্তাহ অলরেডি মায়াপুর নবদ্বীপ কাটিয়েছি, ঘুরেছি সুন্দরভাবে। তো এটাই শান্তি, শেষ পর্যন্ত যে আমরা বাড়ি ফিরে আসতে পেরেছি ভালোভাবে। আর এমনিতে কথাতেই আছে, যার শেষ ভালো তার সব ভালো। হ্যাঁ, শেষ যখন আমাদের ভালো হয়েছে তো আমাদের যাত্রাও খুবই ভালো হয়েছে বলা যেতে পারে। এই টুকিটাকি এগুলো কিন্তু কোনো ম্যাটার করে না। আর স্বয়ং ভগবানকে আমরা দর্শন করে আসছি, কিছু খারাপ হতে পারে বলো আমাদের সাথে? তো যাই হোক, লাস্ট পর্যন্ত ফিরে এসেছি। খুব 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 ভালোভাবে মায়াপুর নবদ্বীপ ঘুরেছি। হ্যাঁ, ব্লগগুলো আসতে হয়তো একটু লেট হয়েছে তোমাদের কাছে, বুঝতেই পারছি, তো তার জন্য আর রাগ করো না। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর কমেন্টে কিন্তু আমাদের জানিও যে কেমন লেগেছে আজকের ভিডিওটা। তো তোমরাও এই ধরনের প্রবলেমে অনেকেই পড়তে পারো আমার মতন, তো সেই জন্যই ভাবলাম ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা, বাই বাই। নতুন আর একটি ব্লগ নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে।